আপনার কোন এই মুক্তায় বদকালাম করেন নি খারাপ কথা বলেন নি এইজন্য আপনার গোবা বলা হটো ব্রাদারী মিল্লাতে ইসলামিয়া এই উম্মল হয় খাদিমার গর্ভে থেকে আপনার বড় এবদুল কাদের জিলানী হিলানী রাহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে আযযাসি ব্রাদারী মিল্লাতে ইসলামিয়া কাদের জিলানী আজকে আপনাদের কারামত জীবনী আপনাদেরকে শোনাও ব্রাদারী মিল্লাতে ইসলামিয়া বরফির আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই তিনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন রমজান মাসে প্রথম তারিখ রমজান মাসে বরফির আব্দুল কাদের জিলানি দুনিয়াতে আসতে দুধ পান করলেন না রোজা রাখলেন জোরে বলেন সুহান এই বাচ্চা বাচ্চা অবস্থায় তিনি রোজা রাখলেন আমরা আজকে সুস্থ শরীরে আমরা রোজা রাখি রাধারি মিল্লাতে ইসলামিয়া বরফির আব্দুল কাদের জিলানি

আমি ইল বেদিন শিক্ষা করতে যাব মা বেড়াদারিসলাম মা জননীর কাছে আদেশ নিলেন হুকুম নিলেন মা জননী আদেশ দিলেন বললে বেটা রাস্তায় যাবে টাকা পয়সার প্রয়োজন তোমার আব্বা রেখেই গেছে চল্লিশ দিনার এই চল্লিশ দিনার বেটা তোমাকে দিলাম যদি রাস্তায় বিপদে পড়ে যাও মিথ্যা কথা কখনো বলবে না বেটা

সঙ্গে সাথীদের সঙ্গে আপনার জন্য বের হয়ে গেছেন মা জননি বরফের আব্দুল কাদের জিলানি আগে নারী রহমাতুল্লাহ আলাইকে ডক করে যেন তাকিয়া তাকিয়া দেখতে আছেন বরফের আব্দুল কাদের জিলানি সঙ্গে সাথীদের সঙ্গে যেন আপনার বের হয়ে গেলেন শিক্ষা অর্জন করার জন্য রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছেন ওই রাস্তার মধ্যে যেন আপনার ছড়ে যেন ঘেরাও করে নিয়েছে কাদের জিলানির সঙ্গে যে সঙ্গে সাথে ওই সঙ্গে সাথীর কাছ থেকে আপনার টাকা পয়সা চোরে চোরেরা কেড়ে নিল কেড়ে নেওয়ার পরে যেন

চল্লিশ বানা রয়েছে ভাবোই চোর যেন মজা ভেবে আপনার ঘুরে গেল ভাবল যেন আপনার চোরের গিয়ে বলতে আছে যে অবাক জায়গায় যেন একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে তাকে জিজ্ঞাসা করলাম কি তোমার কাছে টাকা পয়সা আছে ওই ব্যক্তি বলতে আছে হ্যাঁ আমার কাছে রয়েছে চোরের জিনিস সরকার সে বলল চাও চাও ওই ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসু আব্দুল কাদেরকে যেন চোরের সরকারের কাছে নিয়ে আসা হলো চোরের সরকার যেন জিজ্ঞাসা করে

সেটা গাছ তুমি তো মিথ্যা কথা বলতে পারত আমি বলে আমি মিথ্যা কথা বলতে রাজি নয় টাকা দিতে রাজি কিন্তু আমি মিথ্যা কথা দিতে রাজি নয় আমার মহাজনী বলেছি ও বেটা দি রাস্তায় যদি কোনো তুমি মালা মুসিবতে পড়ে যাও মিথ্যা কথা বলিও না সত্য কথাই মিথ্যে মুখে যদি পড়ে তো হয় কখনো মিথ্যা কথা বলবে না রে বেটা আমার মহাজনী বলে দিয়েছি আমি মিথ্যা কথা বলতে পারবো না মিথ্যা কথা যদি আমি বলে দে আমার মা জননী হয়ে যাবে আমার মা জননী নারাজ হয়ে যাবে আমি মাকে নারাজ করতে পারব না বেদাতা এই কথা যখন চোরের সরকার শুনে নিয়েছে চোর যারা বলতে আছে সেই ব্যক্তি মায়ের কথা রেখেছে মাকে কত ভালোবাসে গো যে সেই মিথ্যা কথা জানো বলে না আমরা যে কত মিথ্যা কথা বলছি আমরা আল্লাহকে কত জানো আমরা থাকি দিয়েছি বেড়াদার আল্লাহকে স্মরণ করলে ওই চোরের সর্দার বলতে আছে আব্দুল কাদের আর আমরা চোর থাকবো না আপনি আমাদেরকে তো বা করিও দেন আমরা স্যার শিক্ষক বলতে আসি বাবু এখন তো মাদ্রাসায় ভর্তি নেওয়া হবে না এখন তো

আব্দুল কাদের জেলানি অগিলানি রহমাতুল্লাহ আলাইহি এবং রাজার বাবু তোমাকে ভর্তি নেব তোমার নামটা কি বলো বলে আমার নাম হল আব্দুল কাদের জেলানি তোমার বাবার নাম কি বলো তখন বলতে আছে না আমার বাবার নাম আবু সালেহ মোসা জঙ্গি ব্রাদার মিল্লাতে ইসলামিয়া বলে বাড়ি কথাই গেলাম সহ ভর্তি নেওয়া হলো ওই মাদ্রাসার প্রধান শিক্ষক সমস্ত শিক্ষক কে বলে দিল আজকে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে মাদ্রাসায় যেন ভর্তি নিয়েছে তাকে তোমরা কেউ তাড়িয়ে দেবে না তাকে কেউ তাড়িয়ে দেবে না ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়েছে সে খেলাস করবে তাকে কেউ তোমরা তাড়িয়ে দেবে না বেড়াকারি মিল্লাত ইসলামিয়া মাদ্রাসায় সমস্ত শিক্ষককে জানিয়ে দেওয়া হলো এবার যেন পরের দিন আপনার ক্লাসের টাইমও হয়ে গেছে সমস্ত ছাত্র যেন ঘরের মধ্যে প্রবেশ করেছে আর দেখছে কেউ আসতে নাই ঘরে যেন সমস্ত ছাত্র ভর্তি হয়ে গেছে আব্দুল কাদের জিলানি

त <laughs> मिलातिया

you কেউ বলেছে পনেরো পাড়া কেউ বলেছে আঠারো পাড়া তিনি কোরআনে আপনার আয়াত শুনিয়ে দিলেন আঠারো পাড়া হাফিজ হয়েছিলেন বেদাদার তিনি যেন এই কোরআন শুনিয়ে দিলেন মানে বাবু তুমি আর কেন মুখস্থ করি বলো বলো বলে আমার মায়ের গর্ভে আমি যখন ছিলাম তখন আমার মা হাজনী এই পর্যন্ত পড়েছিল আমি মায়ের গর্ব থেকে আমি এই কোরআনের হাফিজ হয়েছি জরে বলুন সুবহানাল্লাহ বড় আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে ছিলেন মায়ের গর্ভ থেকে কোরআন এর হাফেজ আর আজকাল কান মা বলেদের পেটে সন্তান আসছে দুনিয়াতে সন্তান আসছে তো বড় বড় মোবাইল হাতে ধরছে ঠিক না হ্যাঁ ঠিক না ভুল হ্যাঁ এগুলা হচ্ছে কেন братারি মিল্লাতে ইসলামে

তিনি যেন আপনার মাদ্রাসায় শিক্ষা অর্জন করে নেবেন এবার যেন আপনার মাদ্রাসা আপনার মাদ্রাসায় শিক্ষা অর্জন করার পরে মাদ্রাসা পাশ করে আপনাদেরকে সফট করে বলি তাই মন্ত্র বিরাদারি মিল্লা ইসলামিয়া বড় ফির আব্দুল কাদের জেলা দিয়ে তিনি যখন আপনার মাদ্রাসা পাশ করলেন মাদ্রাসা পাশ করে যখন আপনার বাড়ি আসবেন গ মাদ্রাসার শিক্ষক যারা বলতে আছে আব্দুল কাদের তুমি তো মাদ্রাসা পাস করে বাড়ি চলে যাবে গো মাদ্রাসা থেকে বাড়ি চলে যাবে তবে আজকে আমাদেরকে একটু বক্তব্য শুনিয়া যাও রাতের মিল্লাতে ইসলামিয়া আব্দুল কাদের জিলানি বলতে আছেন হুজুর আমি তো কোনোদিন বক্তব্য দেইনি আমি কোন অন্তর কোনোদিন তাকরির করিনি বিরাদার মিল্লাতে ইসলামিয়া তখন আব্দুল কাদের বলল যে আমি চেষ্টা করব বিরাদা আব্দুল কাদের যেন চিন্তায় চিন্তিত হয়ে গেছে চিন্তায় চিন্তিত হয়ে গেছে আমি তো কোনদিন বক্তব্য দিইনি জোহরের নামাজ আদায় করলে নামাজ আদায় করার পরে চিন্তায় চিন্তিত হয়ে আছেন আসরের নামাজ আদায় করলে চিন্তায় চিন্তিত আছেন আমি বক্তব্য দেব কিভাবে আমি কোনদিন তো বক্তব্য দিইনি মেরাদার এইভাবে করতে করতে আপনার এসার নামাজ আদায় করলে এসার নামাজ আদায় করে তিনি যেন আপনার চিন্তা করতে আসেন যে আমাকে বক্তব্য দিতে হবে বেড়া তিনি কি করলেন রাত্রি বেলায়।

আমাকে আমার শিক্ষক বলেছে বক্তব্য দিতে হবে আমি তো কোনদিন বক্তব্য দিইনি আমি আমার বলে আব্দুল কা

عبدال <سؤال> قدر جھلانی اور جھلانی رحمت اللہ <سؤال> علیہ تینی خالی مکہ اپنا

আব্দুল কাদের বলতে আছে মা সেই দিনকার কি কথা মনে করে না বলে কোন দিনকার কথা বলে মা তুমি ওই গাছের নিচে যে অজ্ঞান হয়ে পড়েছিলে বলে মা গো আমার আব্বা জানাবো সালে মোসা জঙ্গির যখন আপনার কাছে খাবার চেয়েছিল বলে আমার বাড়িতে তো খাবার না আপনি খোঁজে খোঁজে দেখলেন দুটো শুকনো রোগী রয়েছে

বলে হা পড়েছিলাম বলে মা কেন তুমি পড়েছিলে গো ওই লেবুর গাছে যখন তুমি লেবু পাড়তে গিয়েছিলে গো মা যেই ডালে লেবুটা ধরেছিল ওই ডালের মধ্যে একটা বিষাক্ত সাপ জাল চেপেছিল মা যদি হাতটা পাঠিয়ে দিতে গম্মা তুমি শেষ হয়ে যেত তুমি ইন্তেকাল হয়ে যেত আমি আব্দুল কাদের দুনিয়াতে আর আসতাম না মা গো আমি তোমার গর্বে ছিলাম তুমি যখন হাতটা বাড়াতে গিয়েছ তখন তোমার আমি এই পেটের নাবিকে যেন টেনে ধরে নিয়েছি যখন টেনে ধরেছি তখন তুমি গাছের নিচে ওয়াক্কাদ হয়ে পড়েছিলে কিনা বাদু

তিনি ইবাদতে রয়েছে চোর জানা চলেছে চুরি করার জন্য আব্দুল কাদের জিলানীর বাড়িতে ঢুকেছে চোর যখন আপনার ঘরের মধ্যে ঢোকেছে আব্দুল কাদের জিলানী তিনি বুঝতে পেরেছেন যে আমার ঘরে চোর এসেছে ব্রাদারী মিল্লাতে ওই চোর চোখে জানন ভকরে দেয়া হলো ওই চোর আর দর্জা খোঁজা পায় না

আমাদের এই গ্রামেরা আপদাল ইন্তুকাল করেছে যদি কোনো ভালো আপতাল থাকে তাহলে দেখেন ওই গ্রামের মধ্যে নিযুক্ত করা হবে আপনাদের 간다 যাও যাও আমার বাড়িতে একজন ব্যক্তি আসে তাকে নিয়ে আসো তাকে নিয়ে আসা হলো আব্দুল কাদের জিলানী তাকে চোখের দৃষ্টিতে আযাল বানিয়ে দিলেন জোরে বলো আরে ফির আব্দুল কাদের জিলানী ওই চোর চোখের দৃষ্টিতে কাল বানিয়ে দিলেন ব্রাদার ইসলামিয়া একজন এসে বলতে আছেন হুজুর আপনার বাড়িতে যে চোর এসেছিল

আল্লাহর ওলিল সঙ্গে ভালো ব্যবহার রাখুন আল্লাহর ওলিল সঙ্গে যদি mohabbat রাখেন বাপজি ভাইরা আপনার ওরে যদি একবার দৃষ্টি করা দেয় আপনার নজর পরিবর্তন হতে পারে যারা আদরের ইসলামিয়া তবে আমাদের দিল সাপ হতে হবে হারাম থেকে বাঁচতে হবে ব্রাদারী মিল্লাতে ইসলামিয়া একজন আস আপনার হিন্দু একজন হিন্দু বড় پیر আব্দুল কাদের জিলানী কে হিন্দুতে ভালোবাসত কিন্তু এই ওহাবি এরা কিন্তু আল্লাহর ভালোবাসে হিন্দুরা ভালোবাসে হিন্দুরা যায় কিন্তু এই আল্লাহর একজন হিন্দু যখন বড় আব্দুল কাদের জিলানি কেউ যদি নাম করত খুশি হতে জলসা করার জন্য যদি টাকা চাইতে যেত ওই হিন্দু ব্যক্তি টাকা দিত ব্রাদার ইবনাতে ইসলামী ওই হিন্দু ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনলে খুশি হতে কিন্তু ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর হাতে বায়াত হবে তো তিনি চিন্তা করছে আমি যদি বায়াত হই তাহলে তো আমাকে আমার আত্মীয় সুজন মারা করবে আমি তো হিন্দু আছি তো ব্রাদার বড় পীর আব্দুল কাদের জিলানীর এক শিষ্যর হাতে আর লুকিয়ে বায়াত হলো জোরে বলুন সুবহানাল্লাহ দরআদর ইবনে আল্লাহর দে ওই হিন্দু ভক্ত যখন আপনার বড় আব্দুল কাদের জিন্নায়র ভক্তের হাতে যখন আপনার পায়াত হলো কেউ জানে না ব্রাদার ওই ব্যক্তি হিন্দু যখন আপনার মারা গেল গো তার আত্মীয় স্বজন জানা জানো আপনার ওই পোড়াতে নিয়ে গেল আপনার কাজ যেন আপনার ধরিয়ে দিয়েছি তাকে পোড়াতে আরম্ভ করেছে গো কাজ যেন করে যাই কিন্তু ওই হিন্দু ভক্তের আপনার শরীরের একটা যেন লোক না চলে বলুন রাত